জীবনে সবাই টাকা কামাই করতে চায়, কিন্তু শুধু চাইলেই যদি টাকা পাওয়া যেত, তাহলে দুনিয়ায় কেউ গরিব থাকত না। লক্ষ লক্ষ মানুষ পরিশ্রম করছে, সংগ্রাম করছে, তবুও স্বপ্ন অসম্পূর্ণ থেকে যায়। কেন? কারণ চিন্তা করার পদ্ধতি ভুল। একজন মানুষ ছিলেন যাকে বিশ্ব চাণক্য নামে চেনে। তেইশশো বছর আগে তিনি একটি অর্থশাস্ত্র লিখেছিলেন, যেখানে টাকা কামানোর উল্টো সূত্র দেওয়া আছে। হ্যাঁ, উল্টো চিন্তা, যা সাধারণ মানুষ করে না, কিন্তু জয় সেই উল্টো চিন্তারই। এই ভিডিওতে আমি তোমাকে বলবো চাণক্যের সাতটি উল্টো নিয়ম, যা যদি বুঝে নাও তাহলে টাকা নিজেই তোমাকে খুঁজে নেবে। আর হ্যাঁ, শেষে পাবে একটি বোনাস সূত্র, যা সবচেয়ে আকর্ষণীয় এবং কার্যকর। তাহলে শুরু করা যাক। সূত্র এক, টাকা কামাই করতে টাকা ছাড়ো। হ্যাঁ, চাণক্য বলেন, যে ব্যক্তি সব সময় টাকা বাঁচানোর চেষ্টায় থাকে সে কখনো বড় টাকা কামাই করতে পারে না। এর মানে কি? মানুষ ভাবে টাকা জমিয়ে রাখো, খরচ বন্ধ করো, ঝুঁকি নিও না। কিন্তু চাণক্য বলেন, যদি টাকা কামাই করতে চাও তাহলে প্রথমে টাকা বিনিয়োগ করতে শেখো। একটি উদাহরণ নাও। একজন মানুষ প্রতিদিন চা বিক্রি করে এবং প্রতি মাসে দু হাজার টাকা জমায়। সেই দু হাজার টাকা যদি সে একটি ভালো জায়গায় বিনিয়োগ করত, যেমন একটি টেবিল, একটি ব্যানার, একটি অতিরিক্ত কর্মী, তাহলে তার টাকা পাঁচ গুণ হতে পারত। চাণক্যের কাছে টাকা একটি বীজের মতো, তাকে মাটিতে পুঁতলে গাছ হবে, শুধু ডিব্বায় রেখে দিলে কখনো হবে না। রিয়েল লাইফ টিপস, আজ যদি তোমার কাছে এক হাজার টাকাও জমে থাকে তাহলে ভাবতে শুরু করো তাকে কিভাবে গুণ করা যায়। লার্নিংয়ে বিনিয়োগ করো, মার্কেটিংয়ে বিনিয়োগ করো, টুলসে বিনিয়োগ করো। সঞ্চয় নয়, স্ট্র্যাটেজিক স্পেন্ডিংই টাকা তৈরি করে। সূত্র দুই, যত বেশি কাজ করবে তত গরিব হবে। এটা উল্টো শোনাচ্ছে, তাই তো? আমাদের বাবা মা, শিক্ষকরা সবাই বলেন পরিশ্রম করো তবেই টাকা পাবে। কিন্তু চাণক্য বলেন কাজ করো না, কাজ করাও। তার কথা হলো, একটি সময় আসে যখন তোমাকে কাজের ঊর্ধ্বে উঠে সিস্টেম তৈরি করতে হয়। যদি তুমি সব কাজ নিজে করো তাহলে তুমি ব্যবসা করছো না, একটি মজুরি করছো। চাণক্য তার শিষ্য চন্দ্রগুপ্তকেও শিখিয়েছেন, রাজা কখনো নিজে যুদ্ধ করে না, সে তার সেনাবাহিনী তৈরি করে। টাকার জন্য একই কথা। যদি তোমাকে ধনী হতে হয় তাহলে তোমাকে কাজের চেয়ে স্মার্ট ডেলিগেশন এবং ভ্যালু ক্রিয়েশন শিখতে হবে। রিয়েল লাইফ টিপস, যদি তুমি কোনো সার্ভিস বা প্রোডাক্ট বিক্রি করো তাহলে দেখো তুমি কোথায় অটোমেট করতে পারো, কোথায় তুমি অ্যাসিস্ট্যান্ট নিতে পারো, কোথায় তুমি সময় বাঁচাতে পারো। চাণক্য বলেন, কাজ থেকে টাকা আসে না, সিস্টেম থেকে আসে। সূত্র তিন, প্রথমে নাম তৈরি করো, তারপর দাম নিজেই আসবে। লোকেরা প্রায়ই বলে টাকার পিছনে ছোট, কিন্তু চাণক্য বলেন পরিচিতির পিছনে ছোট।
কারণ পরিচিতি টাকাকে টেনে আনে। বিশ্ব শুধুমাত্র সেই সব মানুষকে বিশ্বাস করে যাদের একটি নাম আছে, একটি খ্যাতি আছে। আর যখন তোমার নাম তৈরি হয়ে যায়, তখন লোকেরা তোমার দাম জিজ্ঞাসা করে না, তারা চোখ বন্ধ করে কিনে নেয়। ভাবো, যদি বাজারে দুটি দোকান থাকে, একটি অজানা এবং অন্যটি যেটি সবাই চেনে, তাহলে গ্রাহক কোন দিকে যাবে? চাণক্য এটাই শেখান, প্রথমে নিজেকে মূল্যবান করে তোলো, তারপর বিশ্ব তোমাকে টাকায় মাপবে। নাম করার মানে হলো মানুষের হৃদয়ে জায়গা করে নেওয়া, তাদের চিন্তায় গেঁথে যাওয়া। আর এটা তখনই হয় যখন তুমি অবিরাম মূল্য দিয়ে যাও, ক্লান্তি বা থাম ছাড়াই। রিয়েল লাইফ টিপস, আজকের যুগটি পার্সোনাল ব্র্যান্ডিংয়ের। সোশ্যাল মিডিয়া হোক, লোকাল মার্কেট হোক বা তোমার মহল্লা, সর্বত্র নিজেকে প্রমাণ করো। মানুষকে জানাও তুমি কি করতে পারো এবং কেন তারা তোমাকে বেছে নেবে। কারণ নাম কমানোই হলো আসল বিনিয়োগ, দাম তো নিজেই চলে আসবে। সূত্র চার, টাকা কামাতে হলে ভয়কে মারতে হবে। ভয় হলো সেই উই পোকা যা তোমার প্রতিটি স্বপ্নকে ভিতর থেকে কুড়ে কাটে। চাণক্য স্পষ্ট বলেছিলেন, যে ব্যক্তি ভয়ে বাধা, ভয় তোমাকে ছোট চিন্তা করতে বাধ্য করে, ভয় তোমাকে সেফ কেন খেলতে শেখায়, ভয় তোমার প্রতিটি বড় সিদ্ধান্তকে থামিয়ে দেয়। চাণক্য বলেন, যে ব্যক্তি রিস্ক নেয় না, সে সারা জীবন অন্য কারোর জন্য কাজ করে। তবে রিস্ক নেওয়ার মানে বোকামি নয়, বরং বুদ্ধিমত্তার সাথে নেওয়া সিদ্ধান্ত। রিয়েল লাইফ টিপস, প্রতি মাসে নিজেকে একটি নতুন চ্যালেঞ্জ দাও, নতুন স্কিল শেখো, ভিডিও বানাও, পাবলিক স্পিকিং করো, ছোট ব্যবসা ট্রাই করো। যে জিনিসটা তোমাকে সবচেয়ে বেশি ভয় পাইয়েছে, সেখানেই তোমার পরবর্তী লেভেল লুকিয়ে আছে। কারণ টাকা তখনই আসে যখন তুমি সেই কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসো যেখানে বাকিরা লুকিয়ে বসে আছে। সূত্র পাঁচ, যদি সবাই করছে তাহলে তুমি করো না। দুনিয়ার প্রতিটি মানুষ ভিড়ের অংশ হতে চায়, সে তাই করে যা বাকিরা করছে। কিন্তু চাণক্য বলেন, যদি সবাই করছে তাহলে তুমি করো না। ভিড় সবসময় একই রকমভাবে চিন্তা করে, আর একই রকম চিন্তা একই রকম গন্তব্যে নিয়ে যায়। সাফল্য সেখানেই থাকে যেখানে কেউ তাকায়ও না। যে সবচেয়ে আলাদাভাবে চিন্তা করে সে সবচেয়ে আলাদাভাবে দেখা দেয় এবং সেখান থেকেই তার পরিচয়, টাকা ও সাফল্য শুরু হয়। রিয়েল লাইফ টিপস, যখনই কোনো নতুন ট্রেন্ড দেখো, তাতে ঝাঁপিয়ে পড়ার আগে ভাবো, আমি কি এতে কিছু নতুন, কিছু ব্যতিক্রমী করতে পারি? যদি উত্তর হ্যাঁ হয়, তবেই এগিয়ে যাও। চাণক্যের এই সূত্র তোমাকে শেখায় যে ভিড় থেকে আলাদা চলাই হলো আসল নেতৃত্ব। সূত্র ছয়, টাকা জমিয়ে রাখলে নয়, ঘুরিয়ে দিলেই বাড়ে। লোকেরা টাকা লকারে বন্ধ করে রাখে, ভয়ে যে কখনো ফুরিয়ে যাবে।
কিন্তু চাণক্য বলেন, যে ধনকে আটকে রাখে সে নিজের সমৃদ্ধিকে আটকে দেয়। টাকা হলো নদীর মতো, যদি তা প্রবাহিত হয় তবে সবুজ আনে, কিন্তু যদি তাকে আটকে রাখো তাহলে সেই জল পচতে শুরু করে। চাণক্য বলেছেন, ধনের সদব্যবহার করো, তার প্রবাহ বজায় রাখো। এর মানে এ নয় যে অযথা খরচ করো, বরং বুদ্ধিমত্তার সাথে এমন জায়গায় বিনিয়োগ করো যেখান থেকে তা বহুগুণ হয়ে ফিরে আসবে। রিয়েল লাইফ টিপস: ব্যাংকে পড়ে থাকা টাকা কেবল ঘুমায়, কিন্তু যখন তুমি তা ব্যবসায়, স্কিল শেখায়, টুলসে বা মার্কেটিংয়ে লাগাও, তখন সেই টাকা পরিশ্রম করে তোমার জন্য আরও টাকা আনে। টাকাকে দৌড়ানো শেখো, তবেই সে তোমার পিছনে দৌড়াবে। সূত্র সাত, প্রথমে তোমার সময়ের মালিক হও। প্রতিটি মানুষের দিনে চব্বিশ ঘন্টা থাকে, কিন্তু পার্থক্য হলো কে সেই চব্বিশ ঘন্টার রাজা আর কে তার গোলাম। চাণক্য বলেছিলেন, সময় সবচেয়ে বড় সম্পদ এবং যে তা হারায় সে সব কিছু হারায়। যদি তুমি দিন শুরু করো বিনা পরিকল্পনায়, যদি নোটিফিকেশন, গুজব বা স্ক্রোলিংয়ে দিন কাটে, তাহলে টাকাও শুধু স্বপ্নই থেকে যাবে। যে ব্যক্তি সময়ের মূল্য বোঝে, শুধু সেই জীবনে স্থায়ী সম্পদ গড়ে তুলতে পারে। রিয়েল লাইফ টিপস: প্রতিদিন সকালে একটি পরিষ্কার প্ল্যান তৈরি করো। তিনটি বড় কাজ সেট করো যা তোমাকে সম্পদের পথে এগিয়ে নিয়ে যাবে। প্রথমে সেই কাজগুলো করো যা তোমার নিজের জন্য, কারণ যে তার সময়ের মালিক হয় সে ভবিষ্যতের রাজা হয়। বোনাস সূত্র: যার হারানোর ভয় নেই সেই হয় সবচেয়ে বড় খেলোয়াড়। অনেক মানুষ শুধুমাত্র এই কারণে বড় কিছু করতে পারে না, কারণ তাদের মনে সব সময় একটা ভয় বসে থাকে, যদি হারিয়ে যায় তাহলে কি হবে, যদি সব কিছু চলে যায়। কিন্তু চাণক্য বলেন, যার হারানোর ভয় নেই সেই সবচেয়ে পরিষ্কারভাবে চিন্তা করে এবং সবচেয়ে বড় সিদ্ধান্ত নেয়। যে মানুষ সবসময় ফলাফলের চিন্তায় থাকে সে কাজে দুর্বল হয়ে পড়ে, সে সিদ্ধান্ত নিতে হিম্মত হারায়, সেখান থেকেই তার পতন শুরু হয়। রিস্ক জীবনের অংশ। হ্যাঁ, তুমি হারবে, পড়ে যাবে, কিন্তু সেই পড়াই তোমাকে লড়াই করতে শেখাবে। আর যে লড়াই করতে শিখে গেছে সে জিততেও শিখে যায়। টাকা যায় তার কাছেই যে সাহসী, কারণ ভয় কখনো সম্পদ আনে না, সাহস আনে। তাই বন্ধুরা, শেষে শুধু এটাই বলবো, যদি তুমি সত্যিই জীবনে বড় কিছু করতে চাও, যদি চাও যে এই জ্ঞান তোমার জীবনের দিক বদলে দেবে, তাহলে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওটি তোমার সেই সব বন্ধুদের সাথে শেয়ার করো যারা এখনও অন্ধকারে পথ খুঁজছে। কারণ যেমন চাণক্য বলেছেন, জ্ঞান তখনই ফল দেয় যখন তা বিলিয়ে দেওয়া হয়। সাবস্ক্রাইব করো, শেয়ার করো, এগিয়ে যাও।